অবশেষে প্যাট কামিন্সকে সাইলেন্ট করালেন গৌতম গম্ভীর। আইপিএল দুই হাজার চব্বিশ ট্রফি জিতল শাহরুখ খানের কলকাতা নাইট রাইডার্স। কাভিয়া মারানের দলকে হারালো এসআরকের কেকেআর। দশ বছর পর শিরোপা ঘরে আনলো সাকিব আল হাসানের দলটা। কামিন্সের হারে খুশি ভারতীয়রা, শিরোপা জেতায় গৌতম গম্ভীরের দিকে চোখ বিসিসিআইয়ের। আইপিএল এর মেগা ফাইনালে টসে জিতে ব্যাটিং করে সানরাইজার্স হায়দ্রাবাদ। টুর্নামেন্টের শুরুতে পারফর্ম না করা মিচেল স্টার্ক এদিন অন্যরূপ দেখিয়েছেন। প্রথম ওভারেই ফর্মে থাকা ব্যাটার অভিষেক শর্মার স্টাম্প উড়িয়েছেন স্টার্ক।
চা রেডি, আমরাও রেডি।
চা মানে লাইফটা ভরপুর। চা মানে ইস্পাহানি মির্জাপুর।
হায়দ্রাবাদের আরেক ওপেনার ট্রাভিস হেডকে শূন্য রানে আউট করেছেন ভৈভব অরোরা। অভিষেক আর হেডের উইকেট হারিয়ে ম্যাচ থেকে ছিটকে যায় এসআরএইচ। কেননা পুরো টুর্নামেন্টই তাদের জুটির উপর ভর করে ফাইনালে আসে অরেঞ্জ আর্মি। অভিষেক ও হেড আউট হলে আর ম্যাচে ফিরতে পারেনি দলটা। মাত্র একশো তেরো রানই অল আউট হয়ে যায় হায়দ্রাবাদ। দলের হয়ে সর্বোচ্চ চব্বিশ রান করেন প্যাট কামিন্স, বিশ রান করেন এডেন মার্করাম। এদিন বল হাতে তিন ওভারে চোদ্দ রান দিয়ে দুই উইকেট নেন মিচেল স্টার্ক। দুই ওভার তিন বল করে আন্দ্রে রাসেল নেন তিনটা উইকেট। এছাড়াও হর্ষিত রানা দুইটা ও অরোরা একটা উইকেট নেন। একশো তেরো রান নিয়ে আইপিএল ফাইনাল ইতিহাসে সর্বনিম্ন রানের রেকর্ড করে প্যাট কামিন্সের দল। স্কোরবোর্ডের অল্প রান সেভ করতে নেমে শুরুতে সুনীল নারিনের উইকেট নেন প্যাট কামিন্স। তবে উইকেট হারিয়ে কোনো লস হয়নি কেকেআরের। রহমানুল্লাহ গুরবাজ ও ভেঙ্কটেশ আয়ারের পার্টনারশিপে অ্যাটাকিং ক্রিকেট খেলে কলকাতা নাইট রাইডার্স। পাওয়ার প্লেতে তাণ্ডব ব্যাটিং চালায় এই দুই ব্যাটার। ছয় ওভার একাত্তর রান তোলেন আয়ার ও গুরবাজ। অল্প রানের পুঁজি নিয়ে আর ম্যাচে ফেরা হয়নি সানরাইজার্সের। এদিকে অবশেষে ভারতীয়দের জন্য স্বস্তির খবর প্যাট কামিন্স ও ট্রাভিস হেডকে সাইলেন্ট করা। কেননা গেল বিশ্বকাপে পুরো ভারত ও ভারতবাসীকে সাইলেন্ট করেছিলেন প্যাট কামিন্স ও ট্রাভিস হেড। তবে আইপিএল ফাইনালে ফ্লপ হেড আর ফাইনাল হেরে যাওয়া দলের ক্যাপ্টেন প্যাট কামিন্স। গেল টেস্ট চ্যাম্পিয়নশিপ থেকে শুরু করে ওয়ানডে বিশ্বকাপ প্রায় সব টুর্নামেন্টের ফাইনাল জিতেছেন কামিন্স। তবে আইপিএল ফাইনাল হারতে হলো গৌতম গম্ভীরের কাছে। এবার ভারতের কোচ হওয়ার দৌড়ে আরও এক ধাপ এগোলেন Gautam Gambhir. Jisan Ahmed, Bdcrictime.